আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা তাবিজের মাধ্যমে আপনি শত্রুর দফারফা করে ফেলতে পারবেন মাত্র বারো ঘন্টার মধ্যে। এই তাবিজটা যদি আপনি আপনার শত্রু বা দুশ্মনের উপর প্রয়োগ করেন তাহলে সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, মানসিকভাবে ভেঙে পড়বে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এক কথায় শত্রু দফারফা হয়ে যাবে। তো আপনি যদি শত্রুর উপর এই ভয়ঙ্কর তাবিজটা প্রয়োগ করতে চান তাহলে সর্বপ্রথম আমার অনুমতি নেবেন, তারপর পুরো ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন না। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন জিম দিয়ে একটা নকশা দেওয়া হচ্ছে। এই জিম দিয়ে আপনি কাজটা করতে পারবেন, অত্যন্ত সহজ উপায়। তো প্রথমত নকশাটা আমার অনুমতি নিয়ে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে লিখতে হবে। যতগুলো জিম যেভাবে সাজানো আছে ঠিক একইভাবে লিখতে হবে। নিচে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। তারপর এটা তার বাড়ির চলাচলের রাস্তা অথবা যে কোনো জায়গায় পুঁতে দিতে হবে ওই দিন রাতেই। যদি ঠিকমতো করতে পারেন তাহলে কাজ হবে গ্যারান্টেড। ধন্যবাদ সবাইকে।